মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উমাইয়ার কাছে বলতেছে যে উমাইয়া তুমি কি করো, বেলালকে মুক্তি দিয়ে দাও। এবার উমাইয়া খুশি ভিতরে ভিতরে যে এরকম হাল বেলালকে করেছি, বেলালকে আর কোনো কাজে লাগানো যাবে না, এরকম আঘাত, এত মারাত্মক শাস্তি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছে বাবা, বেলালকে দিয়ে আর কোনো গোলামির কাজ হবে না, সুবর্ণ সুযোগ, যেহেতু আবু বকর সিদ্দিক এসেছে বেলালকে নিয়ে যাবে, আমিও একটা দরের সুযোগ, একটা পয়সাটা বাড়াই নেই। বেলাল এবার আবু বকর সিদ্দিকের সাথে কয়েকবার দাম কষাকষি, একটা দাম যখন নির্ধারিত হয়, হওয়ার পরে ওই পানা দানা শেষ করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়ার সময় আবু বকর সিদ্দিক বলে, উমাইয়া, ও উমাইয়া, আমি যদি আল্লাহ পাক তামাম পৃথিবীর মালিক আমাকে বানাইতো, আমি আবু বকর সিদ্দিক আজকে যদি এই বেলালকে তামাম পৃথিবী তোমাকে লিখিত দিয়ে নিয়ে যেতে হতো, তাহলে আমি কি করতাম? আমি বেমানি ভাই বেলাল রাদিয়াল্লাহু তাআলা তোমার থেকে আজাদ করে নিয়ে যেতাম। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। রসুলের প্রেমে পড়ে দেখেন হযরত আবু বকর সিদ্দিক ইমানি ভাইয়ের টানে বলে, তামাম পৃথিবী যদি আল্লাহ পাক আমাকে মালিক বানিয়ে দিত, আমি কি করতাম? আমি এই পৃথিবী তোমাকে লিখে দিয়ে হলো আমার ইমানি ভাইকে আজকে তোমার থেকে মুক্ত করে নিয়ে যাইতাম। এখন তো তোমার সাথে একটা দরদাম আমার হয়েছে, আমি পোষাইও দিছি, তোমাকে আমার SMS টুকুন জানিয়ে দিলাম। চিন্তা করেন ইমানি ভাইয়ের প্রতি ইমানি ভাইয়ের কি দায়িত্ব, আর আজকে আমরা ইমানি ভাই আরেক ইমানি ভাইয়ের আপনার পুষতে, আসলে তারা আমাদের দলের না, যারা দ্বন্দ্ব লাগানোর জন্য ঘুরে, যে সুন্নি সুন্নিদের মধ্যে দ্বন্দ্ব লাগানোর জন্য ঘুরে, তারা আসলে ইমানদার না, তারা বেশ ধরেছে শয়তান, শুধু আপনার দলে ঢুকেছে আমাকে আপনাকে ইমান হারা করানোর জন্য। কথা বুঝছেন? এই কথাটুকুর অন্ত দেখ, আপনার পাশের হোক যে হোক, আল্লাহ কুমরুন হক কথা দিতা যদিও দিতা, আল্লাহ পাক বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু কাওলান সাদীদা, তুমি কি করো? প্রকাশ করো, এটা প্রকাশ করতে হবে। কথা বুঝছেন? হক কথা দিতেই হবে বাবা, কথা বুঝছেন? আপনি উচিত কথা যখন বলবেন এটা দিতে হবে, তবে সর্বোচ্চ আদব রেখে তাকে বোঝানোর চেষ্টা করবেন যে ভাই এটা বলিও না, এটা করিও না, কারণ সে তোমার ইমানি ভাই, সে তোমার সুন্নি ভাই, তা তোমার এটা মানায় না, এটা মানায় না, এটা হয় না। কারণ আল্লাহ পাক যাকে যতটুকু ক্যাপাসিটি দিয়েছে অতটুকু দিনের দাওয়াত তার দ্বারা আপনার এটা এটা দায়িত্ব। আপনি 1 কোটি টাকা দিলে এরকম মানুষ আছে, আপনি কোটি টাকা দিবেন যে মাইকের সামনে তুমি 10 মিনিট কথা বল, ইমানের দাওয়াত তো সম্ভব না, ঠিক কিনা বলেন? এটা আল্লাহ পাক যাকে দাওয়াত দিয়েছেন সে বলতে পারবেন, কথা বুঝছেন? এটা আল্লাহ প্রদত্ত ক্ষমতা। তা আমরা এক ভাই আরেক ভাইয়ের প্রতি কাটাছেড়া না করে কাঁধে কাঁধ মিলে আমরা থাকবো। এবার আবু আমি কথাটুকু শেষ করে দিই 5 মিনিটে। এবার কারো কথা বলতে হয় বা কথার ফাঁকে কথা বলতে হয়, বলতে হয়, বলতে হয়। কারণ ইমান নিয়ে কাদাচুরি, বেঈমান ইহুদি বাতিল যারা আছে আপনি তাদের মোকাবেলা করবেন, নাকি আপনার সুন্নি বেশে আপনার পাশে আশেপাশে যারা ঘুরতেছে মুনাফিক তাদের আপনি মোকাবেলা করবেন? ওই তাদের চাইতে নিকৃষ্ট জায়গা হচ্ছে মুনাফিকদের, একেবারে জাহান্নামের স্থলদেশে তাদের জায়গা। কথা বুঝছেন? আপনার ইচ্ছা করে আমরা বলবেন যে ভাই তুমি তোমার জায়গাটুকুন বাজেট করে নিও না, একত্রে একই জায়গায় বসে এই মাত্র খাইলাম, এখন আবার কেন আমরা আবার ইমানি ভাইয়ের পিছনে লাগলাম? একত্রে সমাজ করলাম, একত্রে চললাম, এখন এই কোণার থেকে ওই কোনায় না যাইতে যাইতে আমরা তার বিরোধিতা শুরু করলাম। আমি কেন আপনার বিরোধিতা করব, আপনি কেন আমার বিরোধিতা করবেন? এটা তো আল্লাহ পাক ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় তো এটা না। আপনি দেখেন আবু বকর সিদ্দিক বলে তামাম পৃথিবীর বিনিময় আমি কি করতাম, উমাইয়া তোমার থেকে বেলালকে মুক্ত করে নিয়ে যাইতাম। কিন্তু কোনো রক্তের সম্পর্ক, দুইজন দুই দেশের, ইমানের কারণে, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহর প্রেমের কারণে। কারণ আপনি লা ইউমিনু হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমরা রাসূলের প্রেম হচ্ছে সর্বোচ্চ সমাধান, রাসূলের প্রেম হচ্ছে সর্বোচ্চ সমাধান। কথা বুঝছেন? এগুলা বলতে থাকলে বলতেই থাকবো। এখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসে, ওই বেলালকে আনার পরে আপনার এবার বেলালকে রহমাতুল লিল আলামিন দুনিয়ার থেকে যেদিন চলে যায়, যাওয়ার সময় বেলালকে কথাটুকু মনে আছে কিনা আপনাদের? রহমাতুল লিল আলামিন বলতেছে আমার পানের বেলাল গো, বেলাল বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, মায়ের নবী, আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে বিদায় দিতে পারি না, সমস্ত সাহাবীরা আপনাকে বিয়োগ বিনিময় সহ্য করতে পারে, কিন্তু আমি সইতে পারি না গো নবী। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সব আমার মায়ের নবী দুনিয়ার থেকে যখন চলে যায়, আমি কথাটুকু শর্ট করে শেষ করে দেই বাবা। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত কাজ রাসূলের দাফন কাফন শেষ হয়ে যাওয়ার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গাটুরিটা গুটাচ্ছে, গাটুরিটা ছোট্ট একটা গাটুরি গুটাচ্ছে আর বলতেছে বেলাল, এবার আবু বকর সিদ্দিক বলতেছে সাহাবীদের মধ্যে মুরব্বী, কি রে বেলাল কি করতেছে? কয় আমি চলে যাচ্ছি। কয় বেলাল রে বেলাল, আমরা কি তোমাকে রহমাতুল লিল আলামিন কি তোমার চাইতে কম ভালোবাসি? হযরত বেলাল বলে না না গো, আমি বলি না, ও রাসূলের মুরব্বী সাহাবী আবু বকর সিদ্দিক, এত সাহস এত দুঃসাহস আমি রাখি না, আমি রহমাতুল লিল আলামিন আপনাদের চাইতে বেশি ভালোবাসি না, কিন্তু গো যেই মসজিদে নববীতে রহমাতুল লিল আলামিন ইমামতি করবে না, ওই মসজিদে নববীতে আমি বেলাল আযান দিতে পারবো না, ওই মদিনায় আমি বেলাল আনাগোনা করতে পারবো না।
আমার কলিজা মানায় না, আমার কলিজা ফেলে যাচ্ছে, আমাকে যেতে দেন, আমাকে ছেড়ে দেন। হযরত বেলাল চলে যায় রাস্তা রাস্তায় ঘুরে আর রসুলের সামনে গান গায়, দেখছো নি কেউ তোমরা কে আমার নবী রে পড়েন, দেখছো নি ভাই তোমরা কে হো এতিম বানায়া গেলেন, পড়েন না এতিম বা সাহাবা বলে বিলাল তুমি কেন্দ না, এই দুনিয়ার নবীর দেখা পাইবা না, এই দুনিয়া নবীর দেখা পাইবা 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 বিলাল নবীকে পাইবা পাইবা নবীকে, নবীর দেখা পাইবা তুমি হাসরে, নবীর দেখা পাইবা। আল্লাহুম্মা। তারা কই ঘরের সব কই ওইখানে আবার কইছে আবার রেডি ওইখানে না চলবো ওইখানে না, তাহলে আমরা শেষ করতে পারি তো নাকি? হ্যাঁ, আল্লাহুম্মা দেখছুনি ভাই তোমরা কে হো আমার নবী রে এতিম বানায়া গেলে আমারে আল্লাহ সাল মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদ। বড় বাড়ি বড় ঘর সাজাইয়া অন্ধকার কবরে থাকবা। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই না পথে যাইতেন নবী মসজিদে, এতিম বানায়া গেল আমরা রে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জিয়ারতের খেয়ালে প্রত্যেকের মা বাবা মুরব্বী 14 পুরুষ যারা বংশ থেকে চলে গিয়েছে সবাইকে খেয়াল করে করে আমরা কি করি, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, যে যতটুকু পারি যে দুরূদ পারি রাসূলুল্লাহকে প্রাণ ভরে আমরা দুরূদ শরীফ পাঠ করে দেই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির মুনাজাতটা আলাদা।